হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি অন্যরকম একটা রেসিপি। তোমরা তো নেহারি খেয়েছো গরু পা দিয়ে, কখনো কি গরু পা দিয়ে রান্না করে তরকারি খেয়েছো? আজকে কিন্তু আমি তরকারিটাই রান্না করব। পায়াগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম সম্পূর্ণ উপকরণ রেডি করে নিয়েছি। সাথে কিন্তু বড় বড় আস্ত আলু দিব, গোটা মশলা, পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা নিয়েছি। রান্নার জন্য আমি এখন একটা হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়িটা কিন্তু চুলায় বসাবো না, একটা হাঁড়ি নিয়ে নিলাম, গোটা মশলা দিয়ে দিলাম, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দেব 1 কাপ পরিমাণ তেল, সয়াবিন সাদা তেলটা দিচ্ছি। সম্পূর্ণ মশলাগুলি হাতে মাখিয়ে নিচ্ছি। সব মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু গরু পায়াগুলি দিয়ে দিব, মশলার সাথে ভালো করে হাতে মাখিয়ে নিব। খুব ভালো করে মশলার সাথে গরু পায়াগুলি মাখিয়ে নিয়েছি। সামান্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পানিটা দিয়ে নিয়েছি। এখন ঢেকে দমে বসিয়ে দিব চুলায় 10 মিনিটের জন্য। 10 মিনিট আমি ঢেকে হাই হিটে রান্নাটা করব। হাই হিটে 10 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে আমি এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলতো করে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও ঢেকে আমি 10 মিনিট রান্না করব। তাহলে কিন্তু পায়াগুলি এভাবে করে রান্না করলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে পরিমাণে। এখন আবার একটু পানি দিয়ে দিব, যেহেতু আমি এটা কষাবো, ভালো করে সিদ্ধ করে নেব কষানোর মধ্যে, সেজন্য ঢেকে আমি আরও 10 মিনিট রান্না করেছি। এখন পানিটা ব্যবহার করব। এখন নিচে বসে যাচ্ছে, সেজন্য পানিটা দিয়ে দিলাম। এখানে 1 কেজি পরিমাণ পানিটা দিয়েছি। এখানে সিদ্ধ পানি, গরম করা পানিটা দেওয়া হয়েছে। পানিটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে আমি 15 মিনিট রান্না করব। হাই হিটে 15 মিনিট আমি রান্না করার পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখন আলুগুলি দিয়ে দিলাম। আলুটি একসঙ্গে পায়ার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এই রান্নাটা যা মজা হয়েছে, তোমরা যদি একবারও না খাও তাহলে মিস করবে। এই যে ঢেকে 10 মিনিট রান্না করেছি, এখন ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুগুলি আর পায়াটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। যেহেতু আমি খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, কষানোর মধ্যে আমি পায়াগুলি একদম 50% সিদ্ধ করে ফেলেছি। পানির পরিমাণটা আমি একটু বেশি দিব, কারণ একটু ঝোলটা আরও কিছুক্ষণ পায়াগুলি এভাবে সিদ্ধ হয়ে যাবে। পানিটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ঢেকে আরও দমে রান্না করব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢেকে দমে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন দেখো তরকারিটা পুরাই হয়ে গিয়েছে। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। ঢাকনাটা তুলে কিন্তু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কোয়াটার চামচের 1 চামচ ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চুলাটা কিন্তু এখন অফ করে দিব, আমার রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। চুলা থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয় লাগছে না? আমি একটা পাত্রতে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে খেতে, কিন্তু অসাধারণ মজা ছিল। এই রুটি দিয়ে রেসিপিটা সাদা রুটি, পরোটা, লুচি এবং চালের রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর সাদা ভাত, খিচুড়ি বলো, পোলাও বলো, যেটার সাথে খাও খুবই মানিয়ে যাবে খেতে। অন্যরকম একটা রেসিপি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা লাইক এবং লাল বাটনটা টিক দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও please like, comment O share করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।